তো দেখো, তো দেখতে পাচ্ছ, এই দেখো।
তো বন্ধুরা ঘুম থেকে উঠেই দেখি কতগুলো বেলফুল ফুটে গেছে, আর বেলফুল এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তোমাদের শেয়ার না করে পারলাম না। কোনো কাজ এখনও শুরু করিনি। প্রথমে ভাবলাম যে এতগুলো বেলফুল ফুটেছে, কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তো চলো একটু শেয়ার করি তোমাদের। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কাছে দূরে যেখান থেকেই দেখছো না কেন একটা করে কমেন্ট করে জানাবে যে তোমরা কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো, তাহলে বুঝবো যে আমার ব্লগটা কোথায় কোথায় পৌঁছিয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বাইরের কাজবাজগুলো সেরে আমি চলে আসলাম রান্নাঘরে। আমি আগে ঘুম থেকে উঠে 90% কিন্তু আমি আগেই বাইরের কাজগুলো করে নিই, জল দিয়ে ধোয়া পোছা করে নিই, তারপরে রান্নাঘরে চলে আসি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কি সবজি বানাচ্ছি একটু দেখে নাও। পটল ভাজা করব আর ঝিঙে আলুর তরকারি করব তেলাপুয়া মাছ দিয়ে। তা এগুলো কিন্তু সবটাই কিন্তু আমি রাতেই রেডি করে রেখেছিলাম, যাতে একটু সকালের টাইমটা বেঁচে যায়। এদিকে চা হয়ে গেছে, আর আমি খাবো জিরের জল, আর বরমশাই খাবে চা। তো আমাদের রেডি হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে নিয়েছি। নেওয়ার পরেই কিন্তু আমি রান্নাটা শুরু করে দিয়েছি। আর আমি সবসময় না কুকারে রান্না করি, আর কুকারে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, 15 মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। আর তোমরা একবার ট্রাই করে দেখো টাইমটা যদি বাঁচাতে চাও। তো আমি এদিকে চলে এসেছি রান্নাবান্না করে, আমি জুতো পালিশ করছি, আর বরমশাই বলছে দাঁড়াও এটা আমি একটু ভিডিও করে তোমাদের সবাইকে দেখাচ্ছি। কেন কি হয়েছে, এ কাজটাও আমার ঘরের কাজ, এটা সবাই করে, তো সবাই দেখায়, আমি দেখাই না, ভুলে যাই দেখাতে। তো বলছে আজ তোমাদের আর তোমার ভিডিও করে আমি দিচ্ছি, তুমি ছাড়বে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ফাইনালি আমার জুতো পালিশ করা হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি ভাত বাড়তে, কারণ সবাই চলে যাবে কাজে, খেয়ে যাবে, কোম্পানিতে নিয়ে যাবে। আর কোম্পানিতে ভাত কেন নিয়ে যায়, কোম্পানিতে কিন্তু খেতে দেয়, কিন্তু ওরা কি করে ঘরের থেকে নিয়ে যায়। যদি ওখানে খায় তাহলে কিন্তু আমার অনেকটা কষ্ট কম হয়, তাই না? কিন্তু ঘরের থেকে খাওয়া আর কোম্পানির খাওয়া কী ফারাক বলো তো? কোম্পানির খাওয়া খেলে গ্যাস হয়ে যায়, আর ঘরের খাওয়া খেলে কিন্তু কোনো রকমভাবে গ্যাস হয় না। আর ওরাই বলে, আর কোম্পানির এত বাজে খাবার দেয়, পোকা মাকড় ঘাস পাতা সব থাকে, আর ওসব দেখে কারোর খেতে ভালো লাগে? ঘরেতে যদি একটা চুল পড়ে আর কোনো পোকা পড়ে তাই আমরা কীরকম নাক সটকাতে থাকি। আর কোম্পানিতে খাওয়া এত পরিশ্রম করার পরে যদি এরকম খারাপ খাবার দেয় তাহলে খাওয়া যায় বলো? তো আমি যতটা কষ্ট হয় আমি রান্না করে রাখি দিই, যাতে ওদের কোনো গ্যাসের কোনো অসুবিধা না হয়। তো ওরা চলে গেছে কাজে, আর আমি এখন আমার গোপাল আর আমি চলে এসেছি ব্রাশ করতে। তোমরা ভাববে খেয়ে ব্রাশ করছে, আমার যখনই আমি ঘুম থেকে উঠি তখনই কিন্তু আমার খিদেটা পেয়ে যায়। তো আমি ব্রাশে একটু মুখে জল দিয়ে কুলিকুচি করে কিন্তু ওদের সঙ্গে খেয়ে নিই, কারণ আমি আর খিদে সহ্য করতে পারি না। এই কারণে হয়তো আমার শরীরটা কমছে না। তো যাই হোক, আমার ছেলেকে আমি খাওয়াতে বসেছি, ওকে খাইয়ে পড়াশুনোটা করাবো। তো ওর জন্য আলাদা করে একটু পাঁপড় ভেজেছিলাম, সেই পাঁপড়টা ও আগেই খাওয়া শুরু করে দিয়েছে। তার সঙ্গে ছিল কিন্তু আম। আমের সিজন আমাদের এখানে কত করে আম, 100 150, প্রথমে ছিল 60 70। তো যাই হোক, 50 কেজির মতো খেয়ে নিয়েছি এই বছরের মতো। তোমাদের হয়তো দেখায় না, টুকটাক টুকটাক করে 2 কেজি 3 কেজি এরকম করে নিয়ে এসে নিয়ে এসে প্রায় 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 50 কেজির মতো আম খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমটা আমার খুবই প্রিয়। তো যাই হোক, এদিকে ছেলেকে পড়াতে বসলাম। এরকম টুকটাক করে কাজ করতে করতে, ভিডিও বানাতে, ভিডিও এডিটিং করতে করতে না আমার সকালটা কী করে চলে যায় আমি নিজেই ভাবতে পারি না। আর গায়ে হাত পায়ে শরীরে এত পরিমাণে ব্যথা যে তোমাদের কি বলবো। তো যাই হোক, কাজ করবো না তখন কিছু মনে হবে না, যখনই আমি এই বসে শুয়ে থাকবো তখন শরীরের মধ্যে এত ব্যথা যন্ত্রণা হয় যে আমি নড়তেই পারি না। আর আমার এই ভিডিওগুলো না অনেক আগের বানানো, কি বলবো বন্ধুরা, মাইন্ডটা এতটা খারাপ যে আমি ভিডিও এডিটিং করে তোমাদের ছাড়তে পারছি না। বরমশাই হঠাৎ জ্বরে পড়লো আমাদের বাড়িতে, তোমাদের বলেছি লাইভে যে স্যার মানে কি একজন মারা গেছে, তার জন্য কিন্তু আমরা নিরামিষ খাচ্ছি। সে ব্লগগুলো তোমাদের পরে দেবো, কিন্তু এই ভিডিওগুলো তার আগের। তো তার জন্য একটা এমন বড় ভুলের জন্য আজ আমার হাজব্যান্ড এত পরিমাণে ভুগছে যে কি বলবো। যাই হোক, ভুলটা কি না ভুল সেটা আমি তোমাদের পরে ব্লগে বলবো। আপাতত বরমশাই তো ডেঙ্গুতে ভুগছে, তার জন্য অনেকটা পরেশান হয়ে আছি। ডাক্তার অনেক কিছু বলেছে, কী কী বলেছে না বলেছে সেটাও বলবো। তো সেই জন্য কিন্তু আমি ভিডিও এডিটিং করে উঠতে পারছি না, মন মেজাজ খুবই খারাপ। তো এক এক করে তোমাদের ভিডিওগুলো আমি দেবো, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ তো জানো তো বা ঘরের কারোকে কারণ না থাকলে সব কিছু একাই সামলাতে হয়। তো এখন দেখো 11:10 হয়ে গেছে, আর আমার এদিকে গোপাল দেখো কইটুকু লিখেছে, দেখো এটা কিন্তু সকাল 9টা থেকে এই পর্যন্ত লেখা লিখেছে।
জোর করে মারধর করার পরে ওটা লিখেছে। এখন বসে পড়েছে দই আর কলা খেতে। আর দেখো হাসি, আমি বলছি তুমি এইটুকু করে তোমার খাবা, শুধু খাবা, তা শুধু হাসিটা দেখো, তার হাসি বন্ধ হচ্ছে না। সে কথায় বলে না, দুষ্টু বাচ্চা যদি হয়ে যায় তাহলে কিন্তু একা সামলানো খুবই মুশকিল। শ্বশুর শাশুড়ি থাকলে কিন্তু অনেকটাই হেল্প হয়ে যায়। শ্বশুর শাশুড়ি যখন বেঁচে ছিল তখন কিন্তু আমাকে বলেছিল যে তুমি একটা বাচ্চা নিয়ে নাও, আমরা দেখে যাই আর দেখা মানে একটু বড় করে দিয়ে যেতে পারি। তো সেটা তখন এমন একটা প্রেশারে ছিলাম যে আমি বাচ্চা নিতে পারিনি, নষ্ট করে দিয়েছি কিন্তু আমি বাচ্চা নিতে পারিনি। সেই বলে সবাই যে প্রথম বাচ্চা এসে গেলে নষ্ট করতে নেই, তো আমার কপালটা এতটা খারাপ যে আমার নষ্ট করতেই হয়েছিল। তো সব ঘটনা তোমাদের বলবো এক এক করে, যে কেন করেছিলাম, কি না কি হয়েছিল সেটা আমি কিন্তু অবশ্যই তোমাদের বলবো। তো আর এদিকে দুটো তিনটে গাছে টবে কিন্তু অ্যালোভেরা দিয়েছিলাম, একটাই অ্যালোভেরা গাছ রেখে দুটো ছোটো ছোটো অ্যালোভেরা ছিল সেগুলো তুলে সাবান বানিয়েছি। আর এদিকে আমি যে ফুল গাছ তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম যে ফুল গাছগুলো টবে নিয়ে এসেছিলো, কিন্তু মরে যাবে কি বাঁচবে এরকম চিন্তা ভাবনা করেই রুইয়েছিলাম, কিন্তু ফাইনালি মরেই গেছে। এই ফুল গাছটা বাঁচানোর এত মুশকিল হচ্ছে যে কি বলবো। তো এখন বসে পড়েছি, ছেলেকে পড়াশুনো করার পরে জুতো জাতা পরিষ্কার করে আমি জামা কাপড় এই ফুলের টব লাগাতে বসে পড়েছি। তো বন্ধুরা সে কথায় বলে না যে এতটা যখন শরীর খারাপ হয় তখন এতটা অসহায় লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। কেন বলো তো, এতটা দূরে থাকি না, সবাই সবার কাছে যেতে পারে, যদি গ্রামে থাকতাম তাহলে সবাই আসতে পারতো, কিন্তু এতটা দূরে আছি, সবাই হয়তো ফোনে খোঁজ নিচ্ছে কিন্তু কেউ তো এসে দেখতে পাচ্ছে না। তো এত অনেকটা খুব ভয় লাগে, খারাপ লাগে। মানে যখন রাতে এত কিছু বাড়াবাড়ি হয়ে গেছিলো তো ভীষণ নিজেকে অসহায় বলে মনে হচ্ছিলো যে আজ এতটা দূরে আছি, কোনো কিছু যদি হয়ে যায় তাহলে কেউ তাড়াতাড়ি আমাদের কাছে আসতে পারবে না। তো পেটের দায়ে যে এত দূরে এসে পড়ে আছি, সে ছোটো থেকেই কিন্তু বাইরে পড়ে আছি। তো একটু মানে যখন অসুস্থ হয়ে পড়ি তখন ভীষণ অসহায় বলে মনে হয় যে কেউ এসে যা করব আমরা দুজন, যদি মানে শক্ত হতে হয় তাহলে দুজনকেই শক্ত হবে, যদি নরম হতে হয় তাহলে দুজনকেই নরম হয়ে যেতে হবে, ঠিক এরকমই। তো কাজ বাজ করে ঠাকুরের পূজা দিয়ে নিলাম, নিয়ে নিয়েছি, চান দান করে ঠাকুরকে পূজা দিয়ে নিয়েছি। মন মানে কি বলবো, মানে তোমাদের যে ভয়েসটা করছি আমি কীভাবে যে ভয়েস করতে আমি নিজেই জানি না। এটাও এই ভিডিওগুলো তো আগের ভিডিও, তো সেই জন্য এখন ভয়েস করে দিচ্ছি। তো এখন ছেলে আর মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি নিচেই, একটু নিচেই শুলে কি বলো তো ফ্যানটা চালাতে হয় না, বেশ ঠান্ডা ঠান্ডাতে ঘুমটা হয়ে যায়। তো এখন দুজন মিলে ঘুমাবো। তো দেখো কত ইয়ার্কি মারছে আমার সঙ্গে। আর পুরো দিন তো মা ছেলেই ঘরে থাকি। আরে আমার এই ছেলেটা জানো থার্ড বেবি, কারণ আমি এই আমার ছেলে হওয়ার আগেই কিন্তু আমি দুটো নষ্ট করে দিয়েছি। কী কারণে নষ্ট করেছি, কতটা দুঃখ কষ্ট হয়েছে সেটাও কিন্তু তোমাদের বলবো, মানে সময় আসলে আমি অবশ্যই বলবো।
তো এই পটাকিটা কেন ফুটছে বলো তো? এখানে কিন্তু বিজেপি জিতেছে, তার জন্যই কিন্তু ফটাকি ফুটছে। তো আমি সময় মতো গিয়ে পৌঁছাতে পারিনি, সেই জন্য একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যের সময় ভাবলাম একটু তালের বড়ি করি। তো সন্ধ্যে দেওয়ার পরেই চলে এসেছি তালের বড়ি করতে। দুপুরেই সব কিছু রেডি করে রেখেছিলাম, এখন ওরা সবাই এসছে বলে ভাবছি তালের বড়াটা করি। তো এদিকে মাংস, খাসি মাংসের ঝোল, একটু খাসি মাংস ছিল বলে সেটা গরম করতে দিয়েছি, এটা রাতে খাওয়া দাওয়া হবে। তো ভাবছি তরকারি তো আছে, তাহলে আর রান্না করতে হবে না, সেই জন্য তালের বড়িটা করি। তো এই মা আর শাশুড়ি মা যদি থাকে তাহলে কিন্তু বিদেশে থাকলেও কিছু মনে হয় না, যা খাওয়ার ইচ্ছা হয় সেগুলো কিন্তু সব কিছু পাঠিয়ে দেয়। তো শাশুড় শ্বশুরই নেই, কিন্তু মা কিন্তু এখন পাঠিয়ে দেয়। আগে শ্বশুর শাশুড়ি পাঠাতো, এখন নেই, সেই জন্য মা পাঠিয়ে দেয়, মাও পাঠিয়ে দেয়, শ্বশুর শাশুড়ি পাঠিয়ে দেয়, এরকমই। তো এদিকে দেখো বাপ ছেলের অবস্থাটা দেখো, রাতে কি হচ্ছে দেখো। তো এখন খাওয়া দাওয়ার পরে শোয়ার আগে একটু তালে বড়া খেয়ে নিচ্ছি। আর দেখো কতটা তালে বড়া বানিয়েছে। আর এটা হচ্ছে 2 বছর আগে পাঠিয়ে দিয়েছিল, তো বানাবো প্রতি মানে খাই, তো একটুখানি লাস্টে ছিল, তাই 3 মাস 4 মাস পরে কিন্তু এ খাচ্ছি,
বেশি হয়ে গেছে, 6 মাসে।
6 মাস হয়ে গেছে। তো সেটা একটু ছিল, সেটা বানিয়েছি। তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে না যে নতুন কিংবা পুরানো। তো
নতুন কিংবা পুরানো না, পুরানো বলে মনে হচ্ছে না।
আচ্ছা, পুরানো বলে মনে হচ্ছে না।
সেন্টটাও ভালো আছে।
পুরানো মনে হচ্ছে। হ্যাঁ, সেন্টটা ভালো আছে না? সেন্টটা ভালো আছে না? ওইটা এই না, এইটা দেখাচ্ছি, দাঁড়াও,
খুশবু
তো দেখো, তো দেখতে পাচ্ছ, এই দেখো
দেখো, এটা ভালো না?
একদম পুরো তাজা তাজা যেরকম বানালে হয় সেই রকমই হয়েছে।
এটা ভালো, এটা
তাজা তাজা বানালে যে খুশবু,
সাথে সাথে মনে হচ্ছে না?
তার এখন আমি তো খাচ্ছি লেবু গরম জল, আর তার পাশে আছে একটা পান।
মা, এটা ভালো না?
আজকে যেহেতু খাসি মাংস খেয়েছি, সেই
ওটা ভালো।
বিদায় খাওয়াতে পান আছে।
তো বিদায় খাওয়া, মাংস গেলে মনে হয় যেন একটু পান ফান খাই। আগে মনে হতো না, এখন যত বয়স যাচ্ছে তত মনে হচ্ছে না কিছু খাই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
এক মিনিট, এক মিনিট। তুমি মানছো তো বয়স হয়েছে, বুড়ি হয়ে সাবাস।
হ্যাঁ না, অ্যাকচুয়ালি দেখো দিন দিন তো বয়স যাবে সবাই, তাই না? তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
এটা কিন্তু সবাই মিস করবে,
হ্যাঁ, এটা কিন্তু সবাই মিস করবে।
ভীষণ ভীষণ ভালো হয়েছে।
এটা ভীষণ ভালো হয়েছে, এটা ভীষণ মানে এটা কি?
খুশবু।
তো tata, bye bye, good night, love you all.
Tata, bye, good night, love you all.
<laughs>